আমাদের লিস্টের পরবর্তী গানটাকার আমি ঠিক বলতে পারবো না, তবে আমি নিশ্চিত এই গান শোনার পর আপনারাও দাঁড়িয়ে যাবে শরীরের পশম।
যৌবন আমার লাল টমেটো।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা জাতীয় এলসি কমিটির পক্ষ থেকে অস্কারজয়ী সিঙ্গার নার্গিস আপার কিছু কুখ্যাত গান সম্পর্কে জানতে চলেছি। সম্ভবত এই গানগুলো বারো থেকে পনেরো বছর আগের, যখন ইউটিউব বা ইন্টারনেট বাংলাদেশে ততটা অ্যাভেলেবেল ছিল না, সেই সময়ের কিছু জনপ্রিয় কুখ্যাত গান নিয়েই আজকের ভিডিওটা সাজানো। তো আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথমেই রয়েছে নার্গিস আপার সেই কুখ্যাত গান Naste naste kapor kholce।
Naste naste kapor kholce তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা পেটিগুট আছে, আরে পেটিগুট আছে।
ইস, যদি পেটিকোটও খুলে যেত তাহলে হয়তো নাচটা আরও বেশি সুন্দর লাগতো।
বন্ধু তুমি বড় চালাক খুঁজিয়া বেড়াও পাক, নিশিরাইতে নাম ধরিয়া আমারে কেন দেও ডাক, বুঝে গেছি ঘুরো কেন আমার পিছে, নিচে আমার মোটা একটা পেটিগুট আছে। Naste naste kapor kholce তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা পেটিগুট আছে, আরে পেটিগুট আছে।
বিশ্বাস করেন, যেদিন থেকে এই গানটা বোঝা শুরু করছি সেদিনের পর থেকে এলাকার প্রত্যেকটা বিয়েবাড়ির গায়ে হলুদের অনুষ্ঠানে চলে যেতাম, গিয়ে ওইখানে কাপড় পরা মেয়েদের ডান্স দেখতাম, ওই একটা আশাতেই যদি নাচতে নাচতে তাদেরও কাপড়টা খুলে যায় আর কি। বাট আজও পর্যন্ত কারো কাপড় খুলতে দেখলাম না, আমারও অন্য কিছু দেখা হইল না। যাই হোক, পরবর্তী গানটিও নার্গিস আপার আর একটা কুখ্যাত গান, আমায় বেবিওয়ালায় খাইছে রে।
আমায় বেবি ওলাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, আমায় বেবি ওলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি ওলাই খাইছে রে সামনে বসাইয়া।
ছোটবেলায় জসিম কাকা চায়ের দোকানে এই গানটা প্রচুর শুনতাম, বাট তখন এই গানের মানে বুঝতাম না।
মিষ্টি কথা কইয়াই আমায় বসাইল সামনে, ফাঁকা রাস্তা পাইয়া আমায় টাইনা নিল বনে, বনে নিয়া কি যে করলো, বনে নিয়া কি যে করলো, কি হবে আর কইয়া রে সামনে বসাইয়া, আমায় বেবি ওলাই খাইছে রে সামনে বসাইয়া।
এখন আসলে নিজের উপর খুব আফসোস হইতেছে, ছোটবেলায় যদি এই গানের মানে বুঝতাম তাহলে হয়তো ছোটবেলা থেকেই আমার একটা স্বপ্ন থাকতো বড় হয়ে আমিও বেবি ড্রাইভার হব। বাট দুর্ভাগ্য, বেবি ড্রাইভার আর হইতে পারলাম না। হইল অবশ্য খারাপ হইল না, সামনে বসাইতাম, মাঝে মাঝে ব্রেক মারতাম, আর যা ঘটার তাই ঘটতো আর কি। আমাদের পরবর্তী গানটিও নার্গিস আপার আর একটা কুখ্যাত গান, বরিশালের লঞ্চে উইঠা।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, আমি দিব একটা ঘুম।
যদিও বরিশাল যাওয়ার আমার ততটা ইচ্ছে ছিল না, বাট এই গান শোনার পর মনে হইতেছে জীবনে একবার হইলেও বরিশালের লঞ্চে উঠা উচিত।
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞাসা করলে উত্তর দিব সাংবাদিক আমরা। আদর করে আমায় বলবে পিয়ারি হে তুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম।
আমারও একটা বন্ধু আছে, কিন্তু ওর তো বিয়ে হয়ে গেছে। তারপরও অফার করে দেখব আমার সাথে বরিশালে যাবে কিনা, লাইক ওর বুকে আমাকে মাথা রাখতে দেবে কিনা, বা আমার বুকে ও মাথা রাখবে কিনা, বা যদি অন্য কিছু করতে চাই পানি দে পানি খাই। আমাদের লিস্টের পরবর্তী গানটাকার আমি ঠিক বলতে পারবো না, তবে আমি নিশ্চিত এই গান শোনার পর আপনারা দাঁড়িয়ে যাবে শরীরের পশম।
চিপা দিলে গইলা যাইব, রস যত পইরা যাইব, দুই দিন পরে খাইও বন্ধু যতন কইরা রাইখো। যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো, হায় হায় যৌবন আমার লাল টমেটো।
গানটা শোনার পর আমি একবার টমেটোর দিকে তাকাই, একবার গানটার দিকে তাকাই, বাট আমি কোথাও মিল খুঁজে পাইতেছি না। আপনারা মিল খুঁজে পেলে কিন্তু নিচে কমেন্ট করবেন।
এই টমেটো এত দামি বাজারে তো মিলে না, নরম হাতে নাইরো চাইরো দাগ যেন পড়ে না, সময় হলে পাকা দেখে আরাম কইরা রাখো। যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো।
এই গান শোনার পর আমার কাছে যেটা মনে হয় আর কি, আপনারা যারা দুর্বল মানুষ আছেন তারা কলিকাতা হার্বাল বা সততা হার্বাল কোনো হার্বালেরই প্রয়োজন নেই। দৈনিক নিয়ম করে দুইবার এই গানটা শুনবেন, আশা করি আপনার ভিতরে সমস্ত দুর্বলতা কেটে যাবে। আমাদের লিস্টের পরবর্তী গানটি নার্গিস আপার সব থেকে বেশি কুখ্যাত গান, আমি জুয়ান একটা মাইয়া।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া, ও সে যৌবন জ্বালা মিঠাই না রে মরে কুকায়া। বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া, আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবাই আমায় দিছে বিয়া।
স্কুল লাইফে, কলেজ লাইফে এরকম অনেক মেয়ে দেখছি যারা অনেক বেশি ভাব নিয়ে চলতো, খুব একটা ছেলেদেরকে পাত্তা দিত না, বাট বিশ্বাস করেন বিয়ের সময় তারাও বুড়া কাকুই পাইছে।
বুড়ায় আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে, হাইরে কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, বুইড়ার কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া, আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
আপনারা যারা এই মুহূর্তে আমাকে শুনছেন কিন্তু আপনার বিয়ের বয়স হয়ে গেছে, আপনি এখনও বিয়ে করতেছেন না, এই গানটা কিন্তু আপনাকে বিয়ে করানোর জন্য অনুপ্রেরণা দিতে পারে। সো আর দেরি না করে আজকেই বাসায় বলে দেন আপনিও বিয়ে করতে চান, নয়তো কিন্তু আপনার বউ এই গান গাইবে। যাই হোক, আজকের ভিডিওটা নিতান্তই মজা করার উদ্দেশ্যেই বানানো, কেউ ব্যাপারটাকে একেবারেই সিরিয়াসলি নেবেন না। সবাই খুব ভালো থাকবেন, বাই বাই।